আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানাই techbd Nasir blog থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে শিখাবো সৌদি আরবে কিভাবে একটা receiver খুব সহজ পদ্ধতিতে সেটিং করা হয়, কিভাবে ডাইজেক্ট সেটিং করা হয়, কিভাবে অল স্ক্যান, ব্লাইন্ড স্ক্যান এবং টিপি স্ক্যান করা হয়, এই জিনিসটা আপনাদেরকে সহজ পদ্ধতিতে আজকে শিখাবো। আশা করি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এই ভিডিও থেকেই আপনারা একটা receiver, যেই কোনো receiver কিভাবে সেটিং করতে হয় এটা একেবারে সহজ পদ্ধতিতে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি ভালো লাগে আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন দেখুন।
receiver টা যখন অন করবেন তখন এইভাবে আসবে, no database, no database entry, ঠিক আছে। তো আপনি আপনার রিমোটের মেনু বাটনে ক্লিক করলে এই যে অপশনগুলো দেখতেছেন এই অপশনগুলো আসবে। মেনু বাটনে ক্লিক করলে আপনি সাইডে ক্লিক করে আপনি এই যে ছাতার মধ্যে ক্লিক করে নিয়ে আসবেন। এখানে দেখেন এন্টিনিয়ার সেটিং আছে, আপনি ডাইজেক্ট ঠিক করতে হলে এন্টিনিয়ার সেটিংয়ে গিয়ে ওকে ক্লিক করতে হইব। দেখেন ওকে ওকে ক্লিক করার পরে দেখেন স্যাটেলাইট আসছে এখানে, বদর, দেখেন বদর স্যাটেলাইট। আপনার এখানে একেবারে নিচে আপনার রিমোটের, আচ্ছা দেখাইতে একটু প্রবলেম হয়, তারপরেও দেখেন একটু বুঝে নিয়েন। একেবারে নিচে নিয়ে যাবেন, ওকে বটমের নিচে ক্লিক করার পরে দেখেন নিচে যাবে, এখন নিচে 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 একেবারেই নিচে। এটা হচ্ছে কি আরব সাদ ডাইজেক এ রাখতে হবে, আরব সাদে ডাইজেক এ বা 1, কোনো কোনো জায়গায় 1 দেখাইব আর কোনো কোনো জায়গায় এ বি সি, এ কোনো জায়গায় 1 2 3 4 এরকম, আবার কোনো জায়গায় এ বি সি। আপনি আরব সাদে এ রাখবেন ডাইজেক, ওকে। এইখানেই আবার ইন্টেরিয়র সেটিংয়ের মধ্যে ওকে দিলে এই যে বদর সাদ, এটা আবার ওকে বটমের সাইড বটমে ক্লিক করলে আপনার বা ওকে দিয়া তারপর নিচের দিকে নেন বদর, তারপর 2 নম্বরে নাইল সাদ লেখা আছে, নাইল সাদে ক্লিক করবেন। ওকে, দেখেন একেবারে নিচে ডাইজেক 1.0-র মধ্যে বি আছে অলরেডি, আমার এটা সেটিং আছে। তো আপনার যদি সেটিং না থাকে নাইল সাদে বি রাখবেন, বি রাখার পরে ওকে বটমে ক্লিক করবেন, না এক্সিট বটমে ক্লিক করবেন, ওকে বাইর হয়ে আসবেন। বাইর হয়ে আসার পরে আপনি এইখানে দেখেন স্যাটেলাইট লিস্ট 2 নম্বরে, 3 নম্বরে হচ্ছে টিপি লিস্ট। এটা হচ্ছে গিয়ে টিপি লিস্ট, দেখেন যেটা টিপি লিস্টের কথা বলা হয়েছে, ট্রান্সপোর্ট লিস্ট এটা।
ট্রান্সপোর্ট লিস্টে গিয়া আপনি যেই কোনো তারাদূত, এটা হচ্ছে গিয়া যেই তারাদূতরা 12,150, 27,498, মানে 27,500 হরিজন্টাল এইচের মধ্যে, এটার মধ্যে ওকে দিয়া তারপর ওই যে দেখেন রিমোটের নীল বটম, এই নীল বটমের মধ্যে ক্লিক করলে আপনার এই অপশনগুলো আসবে। দেখেন এটা হচ্ছে এফটি, এফটি মানে শুধু যখনকার আপনি ট্রান্সপোর্ট লিস্ট টিপি লিস্টে চ্যানেল নামাবেন তখনকার আপনি এফটি কইরা ওকে দিবেন, ওকে বটমে ক্লিক করবেন। দেখেন ওকে বটমে ক্লিক করার পরে আপনার সৌদি চ্যানেলগুলা নাইমা গেছে। মানে এটা দেখানোর জন্য যে একটা চ্যানেল নামাইলাম টিপি লিস্টে কীভাবে চ্যানেলগুলো নামায়। আবার আপনি মেনু বাটনে ক্লিক করে ওই যে স্যাটেলাইটে গিয়া স্যাটেলাইট লিস্টে গিয়া ওকে দেন দেখানোর জন্য। দেখেন ট্রান্সপোর্ট লিস্ট, স্যাটেলাইট লিস্ট। এখনকার এটা হচ্ছে ফুল স্ক্রিন হইব, আরব সাদ, নাইল সাদ, বদর সাদ, নাইল সাদ। এটা বদরে আরব সাদ বলে, বদর সাদ, নাইল সাদ। এখানে ফুল স্ক্রিন, এখনকার ফুল স্ক্রিন হইব। আবারও আপনি দেখেন ওই নিচে লেখা আছে, একেবারে নিচে আপনার চিহ্ন দেওয়া থাকবো কোনটা স্ক্যান কোনটা ডিলেট। এখনকার হচ্ছে গিয়া স্ক্যান, ফুল স্ক্যান হইব, নীল বটমে ক্লিক করতে হইব। এখানে লেখা থাকে, receiver এর নিচে লেখা থাকে, নীল বটমে ক্লিক করার পরে কি আসছে, অটো। আপনারা অটোর মধ্যে দিবেন না, আপনারা সব সময় দিবেন blind scan. Blind scan FT রাইখা ওকে দিবেন, এটা আপনার ফুল স্ক্যান হবে। এখনকার আপনার যত চ্যানেল আছে সৌদি আরবের সম্পূর্ণ চ্যানেলগুলা অটোমেটিকলি নামতে শুরু করবে। প্রায় হাজারের উপরে, 1000-1200 চ্যানেল এখনকার নামবে অটোমেটিকলি। মিনিমাম আপনার এই receiver এ 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে কমপ্লিট, receiver টা কমপ্লিট হতে। এখানে এখনকার 5% 6% হয়েছে, এই 5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমি ফুল স্ক্রিন দেখাই না, কেননা এখানে সম্পূর্ণ কাজ শেষ। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তারতিব করবেন। ধন্যবাদ সবাইকে, techbd Nasir ব্লগে স্বাগতম। যারা যারা আমার ভিডিও দেখেছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।